আর রহমান তারপর আর আসে না তো রুকুতে চলে যাব একা দি হবে আল্লাহ বলছেন তুমি পড়ো করণ মাজিদ থেকে যা সহজ হয় তা আমার সহজ হয়েছে আর রহমান আর নাই তা আমি রুকুতে চলে যাব আপনাকে এত কঠিন করতে বলল কে ও তো হুজুর বলেছে যে ছি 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 হামজার জায়গাতে আইন করেছে এর পিছনে আমাজ হবে না হুজুর জীবনে কোনদিন শরিয়ত মেপে দেখেনি আসলে ঘটনা কি উমার রাজি আল্লাহ এক লোকের গলায় গামছা পেঁচে টেনে ধরে নিয়েছে আসলের কাছে আল্লাহ রসুল যেভাবে কোরআন মজিদ পড়িয়েছেন তার উল্টা পড়ছে তখন আল্লাহ রসুল বলছেন ওকে আগে ছাড়ো তো এভাবে ধরে নিয়েছে ওকে ছেড়ে দাও ছেড়ে যখন দিয়েছেন পড়ো পড়ো তো কোরআন পড়েছে উমার তুমি পড়ো তো উমার পড়লে রাজি আল্লাহ তখন আল্লা বলছেন এটাও অবতীর্ণ হয়েছে এটাও অবতীর্ণ হয়েছে হয়েছে। সাত লোক রংপুরের লোক বলছে অংপুর সরকে ওরা সরে অংপুর আর আপনি বলছেন রংপুর তো শব্দ তো একটাই সেই কোরআন যাদের উপরে না চলেছে তারাও তো মানুষ না তারা পশু তো তারা তাদের ভাষাতে ধরে নিয়েছে কোরআনটা এরকম তখন কেউ সৎকে সিন ধরেছে সিনকে সৎ ধরেছে ওভাবে পড়ছে কোরআন মাজি সাতকে রাত অবতীর্ণ হয়েছে সহজতার জন্য আর হাফেজ সাহেব না বুঝা বলেছেন ছি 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 করলো কি রে যখন কোরআন মাজির পিছনে আছে তখন থেকে অরিগ আমাজ হয়নি খালি ও টেনশনের জিন্দে বলে যে সালাম সালামের পরে কি বলবে খুব ব্যস্ততার মধ্যে সালাদ কেটেছে সময় কেটেছে ও বলছে অত রাগ করলে হয় আপনি একটু ঠান্ডা হন নিজে কোরআন বুঝেন না মানুষের পিছনে কেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সুরা এখলাস আচ্ছা সবাই অভিযোগ করল আল নবির কাছ আল্লাহ রসুল আমাদের এমাম খালি শেষে সুরা এখলাস পড়েন আল্লাহ রসুল বলছেন তোমরা তাকে জিজ্ঞাসা করো তো কেন সরাই ক্লাস পড়েন ফাঁসা সবাই তাকে জিজ্ঞাসা করো আচ্ছা আপনি সরাই ক্লাস পড়েন কেন শেষে তখন উনি বলছেন ইন্না সেফাতুর রহমান সরাই ক্লাস রাহমানের রহমানের গুণ সরাই ক্লাসে কোনো বিধান নেই সরাই ক্লাসে চুরি করলে হাত কাটা নেই সরাই ক্লাসে সলাদ কিভাবে আদায় করতে হবে এই কথা নেই সরাই ক্লাসে কিভাবে জাকাত দিতে হবে এই কথা নেই সুরা এখলাসে কোনো বিধানই নেই সুরা এখলাস কুল হে নবী আপনি বলুন কুল আল্লাহু আহাদ আল্লাহ এক আল্লাহু সমাদ আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন লামিয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি ওয়ালা মেউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি ওয়ালা মেকুল্লাহু কুফুন তার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই একমাত্র রহমানের গুণ দিয়ে এই সূরাটা ভর্তি আছে যার জন্য এক সুরাই কোরআন মাজিদের দশ তিন ভাগ এক যার জন্য তিনবার পড়লেই আপনার একবার কোরআন মসজিদ সুরাই অ্যাসিন একবার পড়লে 10 বার কোরআন মসজিদ পড়া হবে নগদ মিথ্যে হাদিস জাল একটু পরে কথাটা আসছে কাছাকাছি এর আগেই কথা শেষ করতে চেয়েছিলাম কিভাবে কিভাবে একটু লম্বা হয়ে গেল একজন লোক এসে বলছে আল্লাহ রসুল ওই সুরতাল এখলাস আমি সুরাই এখলাস ভালোবাসি তখন আল্লাহ রসুল বলছেন হপ কাঁধ কালাকাল জান্না আল্লাহ তোমাকে এই ভালোবাসায় জান্নাতে দিয়ে দিবেন সরাই এখলাস সোরা ফালাক সোরা নাস আয়ে সারা জিয়াহ তালা আনহা বলেন কেন রসুল্লাহিসলাম ইয়ে যে আলাহ ফেরাবে সেই যখন আল্লাহ রসুল পিছনে শুইতে যাইতেন জামা কাপফাই হে তখন দুই হাতকে জমা করতেন অনা ফাকা ফে হে একটু থুথু দিয়ে দিতেন ওয়াকরা ফেইহিমা তারপরে তাতে পড়তেন সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস সুমিয়াম বেহেমা ওয়াজহু আলা ওয়াজহিহি ওয়া রাসিহি ওয়া জাসাদিহি তারপর তিনি তার হাদুটি মাথা থেকে মুখের উপর দিয়ে শরীরের উপর দিয়ে ঘোরাতেন মস্ততা যতদূর সম্ভব ইফালা দালিকা সালাস রাতিন তিনি এরকম তিনবার করতেন তাহলে আবার সূরা ইখলাস সূরা ফালাক নাস শরীরের মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের যতটুকু আল্লাহ রসুলকে খুঁজছি ফাদ জায়গাতে আমরা তাকে পেয়ে গেছি পেয়ে গেছি যখন তখন খুব বাতাস খুব অন্ধকার তখন তিনি বলছেন আমাকে ইকরা পড়ো আমি বললাম কি পড়ব ইকরা সুরাতা এখলাস সুরাতা ফালাক সুরা নাস এই সুরা তিনটি পড়ো শোন যখনই সন্ধ্যা করবে যখনই সকাল করবে তখনই তিনবার পড়বে এইটা তিনবার ওইটা তিনবার একফিকা মিনকুলে সাইন যে কোনো সমস্যার জন্য যথেষ্ট যে কোনো সমস্যাকে সামনে রেখে পড়ো তিনটে সকাল সন্ধ্যায় তোমার কোনো সমস্যা থাকবে না যে কোনো সমস্যা সোরা এখলাস সোরা ফালাক সোরা নাস তিনবার একলাস ফালাক নাস আবার একলাস ফালাক নাস আবার একলাস ফালাক নাস ফজরের সলাতে ফরজের পূর্বে সোনাত পড়তে না পারলে কখন পড়তে হবে ফরজ হলেই সোনাদ পড়বেন ফজরের আর যদি তখন পড়তে না পারেন তাহলে সূর্য ওঠার পরে জি ফজরের ফরজ সলাতের পরে ফজরের সুন্নত পড়বেন